माता काली की, माता काली की, देवी मां दुर्गा की जय। श्री राम, হর হর। সমবেত ভক্তমণ্ডলী, আমি আপনাদেরকে আমাদের সনাতন ধর্মের অন্যতম বড় পুজো বা ধর্মীয় উৎসব শ্যামা পুজো, দীপাবলি এবং আজ ধনতেরাস এবং আগামী কয়েকটা দিন আমাদের কাছে অত্যন্ত মধুময় এবং সুখকর পবিত্র দিন। আজ ধনতেরাস, দেওয়ালি, শ্যামা পুজো, অন্নকূট উৎসব, গোবর্ধন পুজো অর্থাৎ গোমাতা পুজো এবং ভাতৃদ্বিতীয়া, তারপরেই আমাদের ছটি মাইয়া কি জয়, ছট পূজা এবং জগদ্ধাত্রী পুজো। তাই আপনাদের সকলকে আমাদের হিন্দুস্তানের যে ভারত ভূমি, যা একমাত্র হিন্দুদের আশ্রয়স্থল বা নিজের ভূমি বা মাটি, আমি সমস্ত হিন্দুদেরকে আমার গৈরিক অভিনন্দন জ্ঞাপন করি। আমরা ইতিমধ্যে ভারতরত্ন দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী, যিনি রাষ্ট্রবাদকে গোটা পৃথিবীতে পৌঁছে দিয়েছিলেন, অটল বিহারী বাজপেয়ীজির নামাঙ্কিত স্মৃতিরক্ষা কমিটির কালী মাতা পূজার আমরা মায়ের মূর্তির উন্মোচন, প্রদীপ প্রজ্বলন, মায়ের পায়ে পুষ্পার্ঘ নিবেদন এবং আমরা কপালে চন্দন চন্দনে চর্চিত হয়ে আমাদের যে সনাতন প্রথা অনুযায়ী আনুষ্ঠানিক উদ্বোধন আমরা করেছি। এই সমগ্র অনুষ্ঠানের যিনি ব্যবস্থাপক, যিনি এখানে আমাদের সকলকে আপনাদের সঙ্গে এই শুভ মুহূর্তে দেখা করার সুযোগ করে দিয়েছেন, প্রাক্তন বিধায়ক, প্রাক্তন মেয়র, ভারতীয় জনতা পার্টির অন্যতম রাজ্যের নেতা জিতেন তেওয়ারি মহোদয়, তার সহযোগী পাণ্ডবেশ্বর বিধানসভার কনভেনার, কো কনভেনার এবং স্থানীয় মণ্ডলের সভানেত্রী বোন সবিতা বাগদি সহ চার মণ্ডল সভাপতি এবং অসংখ্য কার্যকর্তাদের আমি আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। মঞ্চে মান্যবর জেলা সভাপতি দেবতনু ভট্টাচার্য আছেন, ভারতীয় জনতা পার্টির রাজ্যের সাধারণ সম্পাদিকা, আসানসোল দক্ষিণের বিধায়িকা, আপনাদের অতি আপনজন শ্রীমতী অগ্নিমিত্রা পাল মহোদয়া আছেন, ভারতীয় জনতা পার্টির রাজ্যের সম্পাদক এবং দুর্গাপুরের লোকপ্রিয় বিধায়ক লক্ষণ ঘোড়ই মহোদয় রয়েছেন। মঞ্চে আমরা কাউন্সিলর অমিত তুলসিয়ান, কাউন্সিলর নারায়ণ মেহরা, আমাদের প্রাক্তন কাউন্সিলর অভিজিৎ আচার্য, সমাজসেবী বুম্বা বাবু, বড় কমিটির দুর্গাপুরের প্রাক্তন চেয়ারম্যান রাষ্ট্রবাদী প্রচারক চন্দ্রশেখর ব্যানার্জি সহ সকলকে আন্তরিক ধন্যবাদ এবং অভিনন্দন জানাই। তারা আপনাদের মধ্যে উপবিষ্ট হয়েছেন এবং আমরা ঠাকুরের কাছে একটাই প্রার্থনা করব, শক্তিদায়িনী দেবীর কাছে আমরা দুর্গা পূজাতেও অষ্টমীতে সংকল্প পুষ্পাঞ্জলিতে বলেছি, মা এই পশ্চিমবঙ্গে সমস্ত বোন, দিদি এবং কন্যাদের সুরক্ষা প্রদান করুন। আগামী পরশুদিন অমাবস্যায় যখন আপনারা পুরোহিতের কাছে আসবেন, উপবাস ব্রত রেখে পুষ্পাঞ্জলি দেবেন। মায়ের পুজো মূলত অমাবস্যা লাগলে শুরু হয়, সারা রাত্রি ধরে চলে। তখন নিজের পরিবারের সাথে সাথে প্রার্থনা করবেন একটাই, যে আমাদের পশ্চিম বাংলার প্রতিটি বোন এবং কন্যা যেন সুরক্ষিত থাকে। আমরা কয়েকদিন আগেই এই পাণ্ডবেশ্বরের অতি কাছে আইকিউ সিটি প্রাইভেট মেডিকেল কলেজে কি দেখলাম? আমরা অতিথিকে নারায়ণ বলি, আমরা বাঙালি হিন্দুরা অতিথি দেব ভব বলি। আমরা অতিথি সেবা করলে মনে করি নারায়ণ সেবা হলো। আজকে সেই উড়িষ্যার কন্যাটিকে আমরা পশ্চিম বাংলায় এত অপদার্থ সরকার, এত অপদার্থ নপুংসক পুলিশ, তারা সুরক্ষা দিতে পারল না।
আজকে বোনটি গণধর্ষণের শিকার হলো জিহাদিদের দ্বারা, বিধর্মীদের দ্বারা। আর তার বাবা বললেন, আমি আমার মেয়েকে পশ্চিম বাংলায় পড়াবো না, আমি মেয়েকে নিয়ে জয় জগন্নাথ বলে উড়িষ্যা চলে যাব। এটা প্রত্যেকটি পশ্চিমবঙ্গবাসীর কাছে লজ্জা, লজ্জা, লজ্জা। আমাদের শাসকই যদি শোষক হয় আর রক্ষকই যদি ভক্ষক হয়, যাবে কোথায় মা বোন দিদি কন্যারা? আমাদের রাজ্যের পুলিশ মন্ত্রী, যিনি সাড়ে চোদ্দ বছর শুধু মুখ্যমন্ত্রী নন, পুলিশেরও মন্ত্রী, তিনি দার্জিলিংয়ে পাহাড়ে মনোরম পরিবেশে আটান্নটা গাড়ির কনভয় নিয়ে বেড়াতে যাওয়ার সময় পাণ্ডবেশ্বরে বিতরণ করতে গিয়ে রক্ত ঝরেছে। ভাবা যায়? ভাবা যায়? এই গীতা যারা বিতরণ করছিলেন তাদের হাতে BJP র পতাকা ছিল না। তারা বলেনি ভোট চাই ভোট দাও, উল্টে দাও পাল্টে দাও, চেয়ারে আমায় বসিয়ে দাও, একথা বলেনি। তারা বলছিল বাড়িতে বাড়িতে গিয়ে গীতা রাখুন, গীতা পড়ুন, হিন্দুদের ধর্মগ্রন্থ জানুন, হিন্দু রীতি জানুন, শ্রীকৃষ্ণের কথা জানুন, শ্রীকৃষ্ণ অর্জুনের কথোপকথন পড়ুন, ধর্ম রক্ষতি রক্ষিত, ধর্ম রক্ষার কাজ করুন। তাই হিন্দুরা আজকে গীতা বিতরণ করতে পারছে না, সনাতনীরা আজ সুরক্ষিত নয়। তাই আপনাদের কাছে আমার আবেদন, ভাষার নামে জাতের নামে বিভক্ত হবেন না। মমতা বন্দ্যোপাধ্যায় দুর্ভাগ্যজনক হলেও সত্যি, Hindi speaking Hindu, Bangla speaking Hindu, Odia speaking Hindu, Gujarati speaking Hindu, অন্য ভাষায় বলা হিন্দু, তাদেরকে বিভক্ত করতে চায়। হিন্দি, অহিন্দি, হিন্দি বাঙালি এসব করে ভাষার নামে ভাগ হবেন না। যদি ভাগ হবেন তাহলেই বিপদ। জাতের নামে ভাগ হবেন না। ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র ভাগ হবেন না।
আমরা সবাই ভারতীয়, আমরা সবাই সনাতনী, আমরা হিন্দুস্তানের সন্তান। আমরা পশ্চিমবঙ্গ পেয়েছি হিন্দুদের হোমল্যান্ড ডক্টর শ্যামা প্রসাদ মুখার্জির জন্য। তাই এই মাটিকে রক্ষা করার দায়িত্ব আমাদের সবার। রাজ্যের মুখ্যমন্ত্রী বলেন ধর্ম যার যার, উৎসব সবার, আর বিরোধী দলনেতা বলেন ধর্ম যার যার, রক্ষা করার দায়িত্ব তার তার। যোগী আদিত্যনাথজির কথায় বাটেঙ্গে তো কাটেঙ্গে, মোদিজির কথায় এক রহেগে তো সেফ রহেগে। আজকে এখানে শপথ নিন, আমার গীতাকে যারা অপমান করেছে তাদের সুমধুর বদলা আমরা নেব, আমরা নেব, আমরা নেব, আমরা নেব, আমরা নেব। গোটা পাণ্ডবেশ্বর জুড়ে একদিকে বালি চিচিং ফাঁক, আর একদিকে কয়লা পাচার, লুট চলছে, লুট চলছে, লুট চলছে। কোন নদীর অস্তিত্ব নেই, সব ঝেড়ে ফাঁক করে দিচ্ছে এরা। অন্যদিকে কয়লা সিন্ডিকেট আবার চালু হয়ে গেছে। ভাইপো মহোদয় আছেন উপরে, নিচে আছেন একদিকে মাফিয়া, একদিকে পুলিশ, একদিকে মাফিয়া, একদিকে পুলিশ। তোলা তোলো, টিনে ঢোকাও, সামনে পিছনে হুটার বাজিয়ে কালীঘাটে পৌঁছে দাও। আর নিচটা গোটা ফাঁকা করে নিয়ে যাচ্ছে। কখন রানীগঞ্জ, জামুরিয়া, পাণ্ডবেশ্বর, বারাবনি কখন যে ধপ করে পড়ে যাবে কেউ জানে না। কারণ ইসিএল এর যদি পাঁচটা বৈধ খনন থাকে, পঞ্চাশটা অবৈধ কয়লা খনন করা হচ্ছে। আগে নদী শেষ হয়েছে, ইডি ধরেছে চেপে গলা, সব চোর যাবে। যেখানেই টাকা রাখুন আইসি বাবুরা, গর্ত খুলে টাকা বেরোবে। আগে মাফিয়া, পিছে পুলিশ, তার পিছনে ভাইপো। এই চোরেদের আমরা শেষ করবই। মা প্রকৃতি, মা প্রকৃতি মা সব দিয়েছে, কয়লা দিয়েছে, বালি দিয়েছে, পাথর দিয়েছে, অরণ্য দিয়েছে, জল দিয়েছে, প্রকৃতি মা সব দিয়েছে। আর এই চোরামূল সব খাচ্ছে, ধ্বংস করছে। এদেরকে সরাতেই তাড়াতেই হবে। তাই আওয়াজ উঠেছে, আমার পাড়া তৃণমূল, আমার পাড়া আমার পাড়া, আমার পাড়া, আমার পাড়া, আমার পাড়া, আমার পাড়া, আমার পাড়া। ভালো থাকবেন, উৎসব ভালো কাটুক। উৎসবের পরে আবার মাঠে নামবো আমরা, দেখা হবে। যতই রাস্তায় পুলিশকে দাঁড় করিয়ে যতই চিল্লান না কেন, ছবিগুলো আমি তুলে রাখছি। ছাব্বিশের কালী পূজায় ওরা থাকবে না, আমরা কিন্তু থাকবো, আমরা কিন্তু থাকবো, বলে গেলাম আজ।